স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ব্লগে। এখন আমরা এসে গেছি রাজপুরের শিবরাত্রি মেলায়। এখানে শিবরাত্রি মেলায় শিব দুর্গার পাশাপাশি আপনি দেখতে পাবেন বিশাল কালী মূর্তি। হ্যাঁ, আমার পেছনেই দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর কালী মায়ের রূপ, এবং আপনাদের এক্ষুনি দেখাবো শিব দুর্গার মূর্তিও। এখানে কিন্তু জমজমাট চলছে এই মেলা। আমার পেছন দিকে দেখতে পাচ্ছেন বিশাল এই শিব দুর্গার মূর্তি। আর এখানে চলছে মেলার। আপনাদের আরেকটি তথ্য দিয়ে রাখি যে বিপত্তারিণী চণ্ডীবাড়ি আপনাদের দেখিয়েছিলাম, সেই বিপত্তারিণী চণ্ডীবাড়ির তরফ থেকেই এই মেলার আয়োজন করা হয়। মেলাটা কোথায় হচ্ছে? রাজপুর ফাঁড়ির খুব কাছে। আপনাকে আসতে হলে রাজপুর ফাঁড়িতে আসতে হবে এবং সেখান থেকে একটু পায়ে হেঁটে চলে আসতে পারেন এই মেলায়।
কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মতা মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। মহাকালীর নাম নিয়ে শুরু করলাম আজকের এই ব্লগটি। হ্যাঁ, মা কালী যখন আছেন তার ভৈরবও তো সঙ্গেই থাকবেন। আজকে চলে এসেছি শিবরাত্রির আরেকটি নতুন ব্লগ নিয়ে। স্বাগত জানাচ্ছি নতুন পর্বে। আর আমাদের চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করুন এখনই। ভিডিওটি স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত। অপূর্ব সুন্দর মহাদেব এবং মাতা পার্বতীর রূপ দেখতে। আসুন আপনাদের এবার বলি আমি ঠিক কোথায় এসেছি আজকে। আজকে এসে গেছি রাজপুরের শিবরাত্রি মেলায়। এখানে শিব দুর্গার পুজোর পাশাপাশি মা কালীরও পূজিত হন এই শিবরাত্রি উপলক্ষে। এই যে অপূর্ব সুন্দর মহাদেব এবং পার্বতীর এই মূর্তি দেখতে পাচ্ছি, আর পেছন দিকে ফুটে উঠেছে কৈলাসের অপূর্ব দৃশ্য। এবং আমরা শিবরাত্রি ব্রতে যে গল্পটি শুনে থাকি, সেই বেদের গল্পটিও ফুটিয়ে তোলা হয়েছে এই ছবির মাধ্যমে। এবারে বলে দিই কি করে আসবেন এই রাজপুরের মেলায়। আপনাকে চলে আসতে হবে রাজপুর ফাঁড়িতে। হ্যাঁ, আপনি গড়িয়া থেকেও অটোয় উঠতে পারেন, সোনারপুরের দিক থেকেও অটোয় উঠে চলে আসতে পারেন রাজপুর ফাঁড়ি। ফাঁড়িতে নেমে কয়েক পা এগিয়ে গেলেই আপনি দেখতে পাবেন এই মেলা চলছে। অপূর্ব সুন্দর এই দেবদেবীর দর্শন করতে পারবেন আপনি। যেহেতু ঠিক রাস্তার ওপরে চলছে এই পুজো, তাই কিছুটা এগিয়ে গিয়ে আরেকটি গলির মধ্যে আপনি দেখতে পেয়ে যাবেন মেলা।
এই মেলা কিন্তু বহু বছর পুরনো। আর বিপত্তারিণী চণ্ডীবাড়ির ভ্লগ তো আপনারা নিশ্চয়ই দেখেছেন আমাদের এই চ্যানেলে। বিপত্তারিণী চণ্ডীবাড়ির পক্ষ থেকেই আয়োজন করা হয় এই মেলার, আর এটি অবস্থিত রাজপুরে। আপনাদের এবার জানাই এই মেলা শুরুর কিছুটা ইতিহাস। বাল্যকাল থেকেই বাবা দুলাল জীবনের বহু বছর সময় ধরে গঙ্গাবক্ষে এই নিবিড় ঘন অরণ্যের মধ্যে এই স্থানেই মাতৃসাধনায় মগ্ন ছিলেন। হ্যাঁ, রাজপুর বিপত্তারিণী চণ্ডীবাড়ির গুরুদেব শ্রী শ্রী বাবা দুলালের সাধন স্থান হল এই রাজপুরের শ্মশান। পরবর্তীকালে বাবা দুলাল যখন সংসারে প্রবেশ করেন, গৃহস্থ জীবনে প্রবেশ করেন এবং বিবাহিত জীবন শুরু করেন, তখন তার শ্মশানে আসা সীমিত হয়ে যায়। কিন্তু বাবা দুলালের মন ক্রমশই শ্মশানে আসার জন্য বিচলিত হতে থাকে এবং তিনি তার দেবীকে প্রার্থনা জানান যে তিনি শ্মশান বড়ই ভালোবাসেন এবং মা যেন তাকে শ্মশানে নিত্য যাওয়ার ব্যবস্থা করে দেন। ভক্তের এই আবেদনে সাড়া দিয়ে মা গুরুদেব বাবা দুলালকে আদেশ করেন। তিনি আদেশে বলেন যে শিবরাত্রি উপলক্ষে শিব দুর্গা মূর্তি এবং শ্মশানেশ্বরী কালী মূর্তি তৈরি করে সেখানে পূজা করতে এবং শিবরাত্রি উৎসব ৮ দিন ধরে পালন করতে। এই ৮ দিন দেবী এই শ্মশানেই থাকবেন এবং তার সাথে থাকবেন বাবা দুলাল। তাহলেই বাবা দুলালের ৮ দিন শ্মশান বাস হয়ে যাবে। আর রাজপুরের বিপত্তারিণী চণ্ডীবাড়ি এই ৮ দিন সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। আজও সেইভাবেই অনুষ্ঠিত হয় রাজপুরের এই shivratri mela. এই শিবরাত্রি মেলায় দেবীর নাম গান, পূজা আরতি সব কিছুই হয়। যাত্রীদের পূজাও নেওয়া হয়, অঞ্জলির ব্যবস্থাও রয়েছে। এখানে দেবীকে অন্নভোগ দেওয়া হয় এবং যাত্রীদের মধ্যে তা বিতরণও করা হয়।
এবং দেবী বাবা দুলালকে তার আদেশে এও বলেছিলেন যে এই শ্মশান ভূমি স্বর্ণভূমিতে পরিণত হবে এবং সেই রীতি অনুযায়ী বিপত্তারিণী চণ্ডীবাড়ির পক্ষ থেকে এই শিবরাত্রি উৎসব অনুষ্ঠিত করা হয় এই শিবরাত্রির উপলক্ষে এবং ৮ দিন ধরে চলে এখানকার এই মেলা। এখানকার এই মেলা বুঝতেই পারছেন বহু পুরনো এবং এখানে বহু ভক্তের সমাগম হয়। আপনারা ঢুকতেই দেখতে পেলেন কত ভিড় রয়েছে আশেপাশে এবং বাবা দুলালের জীবনের নানান ঘটনা এই এখানে দেখুন কি সুন্দর করে তুলে ধরা হয়েছে। প্রত্যেকটি স্থানে কিছুটা করে ইতিহাসও লেখা রয়েছে যাতে আপনি বুঝতে পারেন এখানে ঠিক কোন ঘটনাটি তুলে ধরা হয়েছে। আপনাদের এই শ্মশানেশ্বরী দেবীর দর্শন করালাম, শিবদুর্গার অপরূপ মূর্তিও দেখালাম আপনাদের। চলুন এবারে একটু মেলা ঘুরে দেখি। দেখুন প্রথমেই দেখতে পাচ্ছি কত রকম খেলনা রয়েছে এখানে, ছোটদের কিন্তু খুব পছন্দ হবে। দেখতেই পাচ্ছেন আমার পেছনে ছোট্ট শিশুটি কিভাবে বায়না করছিল খেলাটা নেওয়ার জন্য। দেখুন কত লোক হয়েছে এইখানে, বেশ জমজমাট এই রাজপুরের শিবরাত্রি মেলা। আর মেলা যেখানে থাকবে সেখানে তো খাবারের দোকানও থাকবেই, বাদাম, জিলাপি, গজা, নানা রকম মিষ্টি সেখানে রয়েইছে। এবং বাড়িতে ব্যবহারের জন্য নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসও দেখতে পেয়ে যাচ্ছি এইখানে। খেলনা তো রয়েইছে এই মেলায়, কত রকম সাজের জিনিসও রয়েছে দেখুন, অপরূপ সুন্দর কানের দুল, হার, হাতের বালা সবকিছুই রয়েছে। কাপ প্লেটের দোকানও কিন্তু রয়েছে এই মেলায়, রং বেরঙের সুন্দর কাপ প্লেট। অপরূপ সুন্দর কিছু ফুলেরও দোকান দেখতে পেলাম। হ্যাঁ, এগুলো সবই আর্টিফিশিয়াল ফুল, খুব সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন আপনি। আর দেখুন কত রকম লোকও হয়েছে এখানে, সবাই ব্যস্ত কিছু না কিছু কিনতে এবং ঘুরে দেখতে। নাগরদোলাও ছিল কিন্তু সেখানে ছোটদের জন্য।
বেশ সুন্দর পরিবেশ এই মেলার। অবশ্য যে কোনো মেলাই আপনি এইভাবেই উপভোগ করতে পারবেন। আমার তো বেশ ভালো লাগে। আর দেখতে পেলাম একটি শিবলিঙ্গ সেখানে রয়েছে, শিবরাত্রি উপলক্ষে রয়েছে এটি এবং অপূর্ব সুন্দর দেখুন মহাদেবের এই চিত্র রয়েছে পেছনে। আজকের ব্লগটি কেমন লাগলো? আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের এই বহু পুরনো রাজপুরের শিবরাত্রি মেলা দেখাতে পেরেছি। আপনারা কোথায় কোথায় মেলা ঘুরে দেখলেন সেটাও কমেন্ট সেকশনে জানান। পর্বটি কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এক্ষুনি আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। বেনারস পর্ব কিন্তু এখনও বাকি আছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।